হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকে এই Purulia Rangamati express YouTube channel স্বাগত জানাচ্ছি।
চলুন আজকে এমন একটা জায়গা দেখব পুরুলিয়ার, যেটা বর্ষাকালের সময় একটু যদি জল পড়ে তাহলে সেইটা এমনভাবে কাদা হয়ে যায় যেখানে ধান লাগাবার মতন পরিস্থিতি, আর যেটা খাল থাকে সেই খাল ঢিবিগুলো নেই, মানে খালে আর কি জল জমা পড়লে মাছ ছাড়ার মতন পরিস্থিতি হয়ে যায়। সেই জায়গাটাই নূতন করে সংস্কারের ব্যবস্থা করছে, নূতন করে গড়ে তোলার মানে কাজ চলছে। সেই জায়গাটা আপনারা আশা করি যারা পুরুলিয়ার তারা বুঝতেই পারছেন কোন জায়গা। এই যে দেখতেই পাচ্ছেন সেই জায়গাটা কোন জায়গা, এটা হচ্ছে আমাদের পুরুলিয়ার বাস স্ট্যান্ড। মানে এত কাদা হয়ে যায় বর্ষার সময়, মানে ধারণার বাইরে। সত্যি যদি কেউ যদি হাওয়াই চটি পরে সেই জায়গাতে কোন রকম পৌঁছে যায় তাহলে তার পায়ের কাদা মাথায় উঠে যায়, সেরকম পরিস্থিতি। আর সেই জায়গাটায় নতুন করে গড়ে তোলার চেষ্টা চলছে। দেখুন সেই কাজ শুরু হয়ে গেছে পুরুলিয়া বাস স্ট্যান্ডে। এইটা হচ্ছে পুরুলিয়ার মানে দক্ষিণ প্রান্তে যে যে সাইডটা আর কি, দক্ষিণ দিকটা, যেখানে আর কি ওই বড়াবাজার, বান্দোয়ান, তারপরে এদিকে টাটা লাইনের টাটা লাইনের এবং যেই বলরামপুর লাইনের যে বাসগুলো দাঁড়ায় সেই দিকটাই এটা সংস্কার করা হচ্ছে। দেখুন, দেখলেই বুঝতে পারেন যারা পুরুলিয়া গেছেন এই সাইডটা কোন সাইডটা সেটা, মানে যে দেখেছেন সে অবশ্যই বুঝতে পারেন। সেটা পুরো একদম জোর কদমে কাজ চলছে। এখন আমি দুপুরবেলা এখানে এসেছি, তাই কাজ এখন বন্ধ আছে, সবাই খাবার খাচ্ছে আর কি, খাবার খাইতে চলে গেছে। পুরো এখন মোটামুটি বাজছে দেড়টার সময় আমি এখানে পৌঁছেছিলাম। আর ওইখানে সেই সুযোগে ভিডিওটা আমি করে নিলাম, যেহেতু এখানে একটা আমাদের সত্যি এই বর্ষাকালের সময় যে পরিস্থিতি, যারা বর্ষাকালে পুরুলিয়া বাসস্ট্যান্ড যায় তারাই বুঝতে পারে কিরকম আগের পায়ের কাদা মাথায় উঠে যায় সেরকম অবস্থা। আর সেটাই নতুন করে গড়ে তোলা হচ্ছে। সত্যি খুবই এটা ভালো জিনিস একটা, অনেকেই মানে এটাতে উপকৃত হবে। এই যে দেখুন মাটি এখানে যেটা ছিল সেটা পুরাপুরি কুড়া হয়েছে, এটা হয়তো ঢালাই হতে পারে, কারণ এইদিকে যেটা আমাদের উত্তর সাইডে আসছে সেই সাইডটা পুরাটাই ঢালাই হয়েছে, এই দিকটাই বাকি ছিল, তাই এই দিকটা সেই নতুন করে গড়ে তুলছে। চলুন যে সাইডে কাজ চলছে সেটার আমি চারিপাশটায় ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। যেটা কুড়া হয়ে গেছে পুরাটাই, সেটা দেখুন একটা ফুটবল ময়দানের মতো দেখা যাচ্ছে। আর চারিপাশে পুরো সেই সমস্ত দোকানদার গুলো এখন আছে, যেখানে দেখুন বাদাম বিক্রি করছে এখানে। তাদের যে ফলের দোকানগুলো আছে সেগুলাও প্রতিটা ফলের দোকানেই চারিদিকে দাঁড়ায় আছে। ওই ফাঁকা যেটা করা হয়েছে, যেটা কাজ চলছে সেটার ধারে ধারে দেখতে পাচ্ছেন সেই ফলের দোকানগুলা। আর দেখুন যেটা কাজ চলছে সেটা একদম পুরো ফুটবল ময়দানের মতন দেখা যাচ্ছে। এখান থেকে একটা খুব সুন্দর দেখা যাবে একটা জায়গা আছে, এখানে দেখবেন আমি এখান থেকে একটু দাঁড়ায় নিয়েছিলাম, এই যে এই জায়গাটা, এখান থেকে দেখুন কি সুন্দর ফুটবল ময়দানের মতন দেখা যাচ্ছে। দেখুন সেই ফলের দোকানগুলা কি সুন্দর দেখা যাচ্ছে, চারিপাশে দাঁড়িয়ে আছে সেই যেটা কাজ চলছে তার ধারে ধারে, মাঝে কাজ চলছে পুরো। আমি যদিও কাজটা চলার এটা দেখাতে পারলাম না, সেই সময় সব খাবার টাইম, খাবার খাইতে চলে গেছে, তাই দেখা গেল না সেটা।
তবে দেখে বোঝাই গেল যে কাজটা খুব জোরালোভাবে চলছে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের সকলকে একটাই অনুরোধ যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর বেশি আমি ভিডিওটা দীর্ঘায়িত করছি নাই। চলুন ভিডিওটা আমি ইয়ার পর শেষ করব। আর নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্যান্য ভিডিও পাইতে। এখানে আমি ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।